অফার প্রাইসে মেন্সের পোলো শার্টগুলো কিন্তু পাইকারিতে নিতে পারবেন। মেন্সের ট্রাউজারগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা করে। টাইপের এই পোলো শার্টগুলো নিতে পারবেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to garments collection export zone. তো আমাদের হাউসে কিন্তু একদম অফার প্রাইসে মেন্সের পোলো শার্টগুলো দিচ্ছি। যারা হচ্ছে নেবেন সরাসরি আমাদের হাউস ভিজিট করে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালারের মেন্সের এই পোলো শার্টগুলো, এগুলো কিন্তু ছোট্ট একটা এমব্রয়ডারি করা থাকবে। M L X L size, mix colour mix size. এগুলোর প্রাইস হবে মাত্র একশো দশ টাকা। যারা পাইকারিতে অফার প্রাইসে নিতে যাচ্ছেন আমাদের হাউসে এসে দেখে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমি যদি কয়েকটা কালার দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কন্ট্রাস্টের ভিতরে, এগুলো দেখতে পাচ্ছেন সামনে ছোট্ট একটা এমব্রয়ডারি করা আছে, হাতায় একটা এমব্রয়ডারি করা আছে সুন্দর। এগুলো কিন্তু কলার কাফ ম্যাচিং থাকবে, এম এল এক্সেল তিনটা সাইজ। এগুলো প্রাইসে পেয়ে যাবেন মাত্র একশো দশ টাকা করে, আপনারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। তো যারা আসতে যাচ্ছেন আমাদের আসার অ্যাড্রেস হচ্ছে উত্তরাতে দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোডে তেইশ নম্বর হাউস। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু দুইশো প্লাস জিএসএম হবে, one by one intact poly করা থাকবে। আমি যদি কালারগুলো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন একদম কলার কাপ প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর একটা হ্যান্ডটেক দেওয়া আছে। এগুলো কিন্তু ছোট্ট একটা এমব্রয়ডারি আছে পিকে ফেব্রিক্সের ভিতরে, খুবই সুন্দর সুইং কোয়ালিটি। এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র একশো দশ টাকা করে পাইকারিতে, তিরিশ পিস করে বান্ডেল করা থাকবে। আমি যদি আরো কয়েকটা কালার দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কালার খুবই সফট হবে, আরামদায়ক প্রোডাক্ট। এগুলো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল নেওয়া যায়। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের ভিতরে খুবই চমৎকার একটা কালার। এগুলো কিন্তু একদম hundred percent colour wash guarantee. আপনারা যারা নেবেন সরাসরি কিন্তু আমাদের হাউস ভিজিট করে এসে দেখে আপনারা প্রোডাক্টগুলো কালার চয়েস করে আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালারের ম্যান্সের এই পলো শার্টগুলো কিন্তু এরকমের প্রত্যেকটাই one by one intact poly করা আছে। আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রত্যেকটা এরকমের one by one intact poly করা থাকবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট। আমি যদি একটা প্রোডাক্ট ইনটেক একটা প্রোডাক্ট খুলে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের হাউসে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। তো যারা শুধুমাত্র বিজনেসের জন্য নেবেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে আপনারা মেন্সের এরকম সুন্দর সুন্দর কালারের পলো শার্টগুলো কিন্তু অফার প্রাইসে আপনারা পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এরকম ব্র্যান্ডিং দেখতে পাচ্ছেন, একদম ব্র্যান্ডিং পলি সহকারে আছে। এগুলো কিন্তু one by one intact poly করা থাকবে, মিক্স কালার মিক্স সাইজ। আপনারা কিন্তু আমাদের হাউসে ভিজিট করে মেন্সের এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার, খুবই সফট। এগুলো কিন্তু আমাদের ছোট্ট একটা এমব্রয়ডারি করা থাকবে, দেখতে পাচ্ছেন চমৎকার সুইং কোয়ালিটি। এগুলো আপনারা আমাদের হাউসে তিরিশ পিস করে বান্ডিল করা থাকবে। কালার হবে মিনিমাম পনেরো থেকে বিশটা কালার হবে। আমি যদি কয়েকটা কালার কন্ট্রাস্টের ভিতরে দেখিয়ে দিই, এটা হচ্ছে আরেকটা স্টাইলের কন্ট্রাস্টের। এগুলো পেয়ে যাবেন মাত্র একশো দশ টাকা করে, আপনারা পাইকারি দিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার, খুবই সুন্দর সুন্দর কালারের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনারা নিয়ে দ্বিগুণ প্রফিট করে সেল করতে পারবেন। মিনিমাম আড়াইশো থেকে তিনশো টাকা এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো অসংখ্য কালারের ম্যাচের এই প্রোডাক্টগুলো কিন্তু আছে। আমরা কিন্তু অফার প্রাইসে দিচ্ছি, যারা নেবেন সর্বনিম্ন এক বান্ডিল প্রোডাক্ট নিলেও আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনে দিতে পারবো। দেখতে পাচ্ছেন কালারগুলো অসংখ্য কালার আছে, প্রত্যেকটাই কিন্তু এরকমের one by one intact poly করা থাকবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালারের ম্যাচের হিউজ পরিমাণে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল নেওয়া আছে। সরাসরি আপনারা আমাদের হাউস ভিজিট করে ম্যাচের এই পোলো শার্টগুলো নিতে পারবেন। তো এর পাশাপাশি কিন্তু আমাদের কিন্তু ম্যান্সের কিছু ট্রাউজার কিন্তু অ্যাভেলেবেল আছে, যেগুলো হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কোয়ালিটির ট্রাউজার, এগুলো স্টিচেবল দেখতে পাচ্ছেন একবার স্পান্ডেক্স, এগুলো কিন্তু সামনে দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা প্রিন্ট করা আছে সিম্পলের ভিতরে। দুই পাশে দেখতে পাচ্ছেন জিপার দেওয়া আছে, এগুলো কিন্তু ব্যাক সাইডে একটা পকেট আছে, এম এল এক্সেল। এগুলো কিন্তু কালার মিক্স কালার থাকবে। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আপনারা কিন্তু নিতে পারবেন একশো আশি টাকা করে পাইকারিতে। মিনিমাম তিরিশ পিসে এক বান্ডিল, আপনারা তিরিশ পিস নিলে আমরা পাইকারি প্রাইস আপনারা দিতে পারবো। দেখতে পাচ্ছেন আরেকটা স্টাইলে এটা হচ্ছে প্রিন্ট করা থাকবে, পাইপিং দেওয়া আছে, এগুলো কিন্তু মিক্স কালার। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ফেব্রিক্স, এগুলো কিন্তু one by one intact poly করা থাকবে, মিক্স কালার মিক্স সাইজ, তিরিশ পিসের বান্ডিল। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনার অফার প্রাইসে নিতে পারবেন মাত্র একশো আশি টাকা করে পাইকারিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো অসংখ্য কালার আছে, অসংখ্য কালার, মিনিমাম আট থেকে দশটা কালার আছে, এম এল এক্সেল সাইজ, প্রত্যেকটাই one by one intact poly করা থাকবে। আর এগুলো আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইস আপনারা নিয়ে দ্বিগুণ প্রফিট করে প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। তো আমাদের এই পাশটাতে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে পোলো শার্ট, স্ট্রাইপের পোলো, প্রিন্টের পোলো, সলিড পোলো, বিভিন্ন ডিজাইনের মেন্সের প্রিমিয়াম কোয়ালিটির পোলো শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে চায়না ফেব্রিক্স, জার্সি ফেব্রিক্সের ভিতরে। তো এর পাশাপাশি দেখতে পাচ্ছেন আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কটন ফেব্রিক্সের ভিতরে, খুবই চমৎকার colour quality, one by one intact poly করা থাকবে, M L X L size, minimum আট থেকে দশটা কালার হবে, ওয়ান বাই ওয়ান ইনটেক পলি করা থাকবে। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে অফার প্রাইসে নিতে পারবেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে পাইকারিতে নিতে পারবেন। আমি যদি কালারগুলো দেখিয়ে দেই, দেখতে পাচ্ছেন কালারগুলো অসংখ্য কালার আছে, মিনিমাম সাত থেকে আটটা কালার আছে, প্রত্যেকটা কিন্তু ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। আপনারা সর্বনিম্ন আপনারা বারো পিসে এক বান্ডিল নিতে পারবেন, মিক্স কালার করে বান্ডিল নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালার, এগুলো কিন্তু স্টিচ আছে, দেখতে পাচ্ছেন স্পান্ডেক্সের ভিতরে। এগুলো এম এল এক্সেল সাইজ, এগুলো নিতে পারবেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে আপনারা পাইকারিতে নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে আপনারা নিতে পারবেন। আমাদের হাউসে আসার অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, উত্তরাতে দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোডের তেইশ নম্বর রোড। দেখতে পাচ্ছেন চমৎকার একটা কালারের পোলো শার্ট, এগুলো কিন্তু এই পাশটাতে হিউজ পরিমাণে পোলো শার্টগুলো আছে, সবগুলোই বান্ডিল করা, ওয়ান ওয়ান পলি করা। আপনারা এসে দেখে ম্যান্সের এই পোলো শার্টগুলো কিন্তু আপনারা পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন। তো আমাদের কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ডিজাইনের পোলো শার্টগুলো আছে, এগুলো কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক, এগুলো কিন্তু soft, M L X L size, ছয় পিস করে বান্ডিল করা থাকবে, রেশিও টু টু টু। এগুলো কিন্তু এরকম একটা ছয় পিস করে একদম ইনটেক বান্ডিল করা আছে, প্রত্যেকটা ব্র্যান্ডিং প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। আমি যে কালার কয়েকটা দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কালারগুলো অসংখ্য কালার আছে। যারা হচ্ছে শোরুম বা দোকানের জন্য কম প্রাইসে ভালো কোয়ালিটির পোলো শার্ট চাচ্ছেন, সরাসরি কিন্তু আপনারা আমাদের হাউস ভিজিট করলে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালারের মেন্সের এই পোলো শার্টগুলো আছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এরকম ছোট্ট এমব্রয়ডারি থাকবে, একটা হ্যান্ডটেক আছে, one by one intact poly, collar cuff একদম ম্যাচিং থাকবে, ছয় পিস করে বান্ডিল করে রেশিও করে প্রোডাক্ট। এগুলো কিন্তু আমাদের হাউসে কন্ট্রাস্টের ভিতরেও পেয়ে যাবেন, সলিডও পেয়ে যাবেন। এগুলো যারা নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে নিলে সর্বনিম্ন আপনারা তিরিশ পিসে বান্ডিল ওয়াইজ নিতে পারবেন। এগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন মাত্র একশো তিরিশ টাকা করে কিন্তু আপনারা পাইকারিতে মেন্সের এই পোলো শার্টগুলো নিতে পারবেন। আমি যদি কালারগুলো দেখিয়ে দিই, অসংখ্য কালার আছে, প্রত্যেকটা কিন্তু একদম one by one intact poly করা থাকবে। এরকম কালারগুলো অসংখ্য কালার আছে, ছয় পিস করে রেশি করে বান্ডিল করা আছে। আপনারা যারা আসবেন সরাসরি কিন্তু আমাদের হাউস ভিজিট করে আপনারা মেন্সের T shirt, polo shirt, shirt, denim pant, trouser সব ধরনের গরমের শীতের আইটেম কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।